দু হাজার ছাব্বিশের আগে ভোট বৈতরণী পার করতে দুই সেনাপতির নাম ঘোষণা করে দিয়েছে রাজ্য তৃণমূল। মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি ঘোষণা করা হয়েছে সুজয় হাজরাকে, যিনি এর আগেও সভাপতিই ছিলেন। তারপরে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি ঘোষণা করা হয়েছে অজিত মাইতিকে, যিনি অবিভক্ত মেদিনীপুর জেলার তৃণমূলের জেলা সভাপতি হিসেবে বেশ কয়েকবার দায়িত্ব সামলেছেন। দুজনকেই দায়িত্ব দেওয়া হয়েছে। আর দুজনের কাছেই বড় চ্যালেঞ্জ হলো এই মতনৈক্য দলের মধ্যে যা রয়েছে দীর্ঘদিন ধরে এই পার্থক্য, কর্মীদের মধ্যে গণ্ডগোল, গোষ্ঠীকন্দল, তা মেটানো। দু হাজার ছাব্বিশের নির্বাচন অনেকটা পরে, তার আগে এদের কাছে সবথেকে বড়ই চ্যালেঞ্জ হলো তাদের মধ্যে ঐক্যবদ্ধকরণ এবং গোষ্ঠী কোন্দল মেটানো। দায়িত্ব পেয়ে পরপর দুই সেনাপতি অর্থাৎ সুজয় হাজরা ও অজিত মাইতি সেই বার্তাই দিলেন দায়িত্ব পাওয়ার পর নিজেদের কাজ শুরুর আগেই। দলের পক্ষ থেকে নাম ঘোষণা করার পরে কর্মী অনুগামীদের ভিড় দুই নেতার পাশে। কেউ দলীয় কার্যালয়ে, কেউ বা নেতার বাড়িতে গিয়ে ভিড় করতে শুরু করেন ফুলের তোড়া নিয়ে। কেউ পা ছুঁয়ে প্রণাম করলেন এবং প্রমাণ করার চেষ্টা করলেন তারা ওই নেতার কত কাছের। আর সেলফি তোলার হিড়িক তো রইলই। দিনভর এমনটাই কাটল শনিবার পশ্চিম মেদিনীপুরের দুই তৃণমূল নেতা তথা সুজয় হাজরা ও অজিত মাইতির বাড়িতে ও দলীয় কার্যালয়গুলিতে। বহু নেতা কর্মী অনুগামীরা প্রমাণ করার চেষ্টা করলেন আমরা আছি, আমরা আপনার কাছের। তবে চরম মুহূর্তে দায়িত্ব পাওয়ার পর কি জানালেন দুই নেতা, একবার শুনে নিন।
না, যেখানে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে কোনো চ্যালেঞ্জই আমাদের কাছে অনেক বড় চ্যালেঞ্জ বলে মনে হয় না। কারণ যেভাবে যেভাবে একদিকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন আর আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধারাবাহিক বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে দলকে এগিয়ে নিয়ে যাবে, সব মিলিয়ে আমরা যে কোনো ভোটযুদ্ধেই পশ্চিমবাংলায় থার্টি পার্সেন্ট এগিয়েই আমরা শুরু করি। কোনো যুদ্ধই আমরা ছোট বলে মনে করি না, কোনো যুদ্ধকেই আমরা আমাদের ওভার কনফিডেন্সের কোনো জায়গা নেই। কিন্তু আমরা মনে করি যে আমাদের গত চোদ্দ বছরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বাংলায় যে উন্নয়ন করেছেন, দু হাজার ছাব্বিশ সালে আমাদের জেতাটা শুধু সময়ের অপেক্ষা। কিন্তু আবার বললাম যে ওভার কনফিডেন্সের কোনো জায়গা নেই, কারণ বিরোধীরা বিভিন্ন ধরনের তাদের চক্রান্ত তারা ক্রমাগত চালিয়েই যাচ্ছে, বিভিন্নভাবে তারা রাজ্য সরকারকে ব্যতিব্যস্ত করার চেষ্টা করছে। তারই মধ্যে আমরা ভারতবর্ষের বিভিন্ন যারা দল আছেন এই রাজ্যে, বিশেষ করে বাম, বিজেপি এবং কংগ্রেসের যে যৌথ, তাদের ধারাবাহিকভাবে সরকারকে বিভিন্নভাবে ব্যতিব্যস্ত করা, সরকারকে বিভ্রান্ত করা, মানুষকে বিভ্রান্ত করার যে প্রচেষ্টা, আমরা নিশ্চিতভাবে আমাদের কর্মীদের মাধ্যমে সেটা রুখে দাঁড়াবো। এবং ঘাত প্রতিঘাত বলবো না, দু হাজার একুশ সাল থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার উপরে আস্থা, বিশ্বাস, মর্যাদা আমাকে দিয়েছেন, সম্মান আমাকে দিয়েছেন। আমি সবসময় চেষ্টা করেছি দল আমাকে যে বিশ্বাসের জায়গাটায় দিয়েছে, যে মর্যাদার জায়গায় আমাকে বসিয়েছে, সেই মর্যাদা যাতে দল ফিরে পায় এবং সেই লক্ষ্যে আমি যেদিন থেকে হয়েছি সেই দিন থেকেই কাজ করে চলেছি। তার ধারাবাহিক ফল হিসাবে পৌরসভা দেখেছেন, পঞ্চায়েত দেখেছেন, লোকসভায় দেখেছেন, বাই ইলেকশনে দেখেছেন এবং আমি নিশ্চিত আমাদের নেত্রীর আশীর্বাদ নিয়ে এবং আমাদের নেতার সেনাপতিত্বে এই জেলায় যে আটটা বিধানসভা আছে নিশ্চিতভাবে আমরা আমাদের রাজ্যের হাতে, মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে আমরা তুলে দিতে পারবো। না, এত বড় একটা রাজনৈতিক দল যখন একটা সমুদ্রে পরিণত হয়েছে, সেখানে কোথাও কোথাও নিজেদের মতানৈক্য মতান্তর থাকবে। তো মতানৈক্য মতান্তরটাকে যদি মানসিকতা থাকে যে আমরা মিটিয়ে কাজ করতে পারবো, তাহলে সুন্দরভাবে কাজ করা যাবে। আর যদি মতানৈক্য মতান্তরটা এরকম মনে হয় যে আমার কাছে দল নয়, এটা আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার দাঁড়িয়ে যায়, তখনই এই ফাটলগুলো বড় আকার ধারণ করে বা ফাটলগুলোকে বোঝানো সম্ভব হয় না। আমরা সবসময় চেষ্টা করব আমাদের নেত্রীর দেখানো পথ ধরে দলকে একত্রিত করে সবাইকে নিয়ে একসাথে কাজ করা।
সবাইকে ধন্যবাদ। দল আমাকে ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতির দায়িত্ব দেওয়াতে নিশ্চয়ই খুশি, কারণ আমি দলের অনুগত সৈনিক। আগেও অখণ্ড পশ্চিম মেদিনীপুর জেলার এবং ঝাড়গ্রাম জেলার তিনটি জেলার একই সঙ্গে সভাপতির পদ সামলেছি এবং একুশের লড়াই যে অসম লড়াই ছিল, যে তীব্র লড়াই ছিল, সেই লড়াইয়ে আমরা জয়লাভ করেছি, বিজেপিকে ধূলিসাৎ করেছি। আমি নিশ্চিত এখনও ঘাটাল সাংগঠনিক জেলায় যতগুলি বিধানসভা ক্ষেত্র, ঘাটাল সমেত আমরা সমস্ত জায়গাতে জয়লাভ করব। শুধু তাই নয়, আমি জেলা পরিষদের সহকারী সভাধিপতি এবং অখণ্ড জেলার প্রত্যেকটি ব্লকে আমার অবাধ গতিবিধি আছে। সবাই যারা ডাকেন তাদের কাছে যাই, এখনো যারা ডাকবেন তাদের কাছে যাব। এই জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক শ্রদ্ধা জানাচ্ছি এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সিকেও আমি অখণ্ডভাবে শ্রদ্ধা শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই দলের কাজ সবাইকে নিয়ে একসাথে যাতে করতে পারি সেই জন্য অবিলম্বে আমরা ব্যবস্থা গ্রহণ করব। সবাইকে একসাথে চলার অনুরোধ করছি। সবাইকে বিচ্ছিন্ন নয়, অবিচ্ছিন্নভাবে দলের কথা, দলের কর্মসূচি পালন করার জন্য আবেদন জানাচ্ছি। আজ কাল দুদিন ধরে আমাদের প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা ওয়ার্ডে দেশাত্মবোধকভাবে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করতে সেনাবাহিনীর লড়াইকে সামনে রেখে আমরা মিছিল করব। আমিও যতগুলো মিছিলে পারছি যাওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে দেবকে আমরা মিস করছি। কালকে দেবের সঙ্গে কথা হয়েছে, দেব খুব দ্রুত আসবেন বলেছেন। দেব যত দ্রুত এখানে আসবেন তত ঘাটালবাসীর আর উদ্বুদ্ধ হবে। তাই সবাইকে বলছি, আসুন আমরা সবাই মিলে একসাথে কাজ করি, কোনো বিচ্ছিন্নতা নয়, সবাই একজোট হয়ে যদি চলতে পারি সেটাই হবে আমাদের কাছে বড় সাফল্য। দিদির যে সামাজিক কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি, ধর্মসঙ্গত বিভিন্ন সম্প্রদায়ের যে কর্মসূচি, মানুষের উন্নয়নের যে কর্মসূচি, মানুষের ভালো করার যে কর্মসূচি, সেই কর্মসূচিটা যদি আমরা মানুষের সামনে প্রচারে তুলে ধরতে পারি তাহলে বিজেপি এখানে কলকে পাবে না, আমি নিশ্চিত করে বলতে পারি।